मैं के बाजाओ बांसुरी रे कानाया, मैं के बाजाओ बांसुरी। मैं करूँ जा पूजा तुम्हारी, पतित पावन मेरे गिरिधारी। मैं करूँ जा पूजा तुम्हारी, पतित पावन मेरे गिरिधारी।
হ্যালো হ্যালো,
बांसुरिया बाजे
ওই পাশে চার চাকা যাওয়ার জন্য সুযোগ করে দাও।
कहे,
দয়া করে অনুরোধ করছি, আপনারা রাস্তার উপরে মোটর সাইকেল সাইকেল কিছু রাখবেন না,
बांसुरिया बाजे मीरा मीरा कहे,
যাতে আমাদের অনুষ্ঠানে কোনো অসুবিধা না হয়।
बनुआ रे कानाया, मैं ते बाजाओ बांसुरी,
দয়া করে অনুরোধ করছি,
मैं ते बाजाओ बांसुरी कानाया।
রাস্তার উপরে মোটর সাইকেল সাইকেল রাখবেন না, এই শিব ঘরের এইদিকে রাখুন।
দেখুন, গানের সময় আউটে কথা বলবেন না, গানের সময় আউটে কথা বলবেন না, প্রয়োজন হয় পরে বলবেন।
আর সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা বসে পড়ুন।
প্রভুজি প্রভুজি मेरे प्रभु मेरे प्रभु जी, आत्मा से आत्मा मिलन हुई, जन्म जन्म प्रभु तुमसे मिलाई। आत्मा से आत्मा मिलन हुई, जन्म जन्म प्रभु तुमसे मिलाई। इसलिए आज बांसुरिया बोले नाम, बोले रे पिया पिया रे कानाया, मैं के बजाऊं बांसुरी। मैं करूँ जब पूजा तुम्हारी, पतित पावन मेरे गिरिधारी। बांसुरिया बाजे मीरा मीरा कहे, बोतले मैंने मनुआ रे कानाया, मैं के बजाऊं बांसुरी। आत्मा से आत्मा मिलन हुई, जन्म जन्म प्रभु तुमसे मिलाई। इसीलिए आज बांसुरिया बोले नाम, बोले रे पिया पिया रे कानाया, मैं के बजाऊं बांसुरी। प्रभु जी, प्रभु जी, मेरे प्रभु जी, मेरे प्रभु जी। নমস্কার। পয়লা নামে গুণে জগাই মাধাই, নামের গুণে জগাই মাধাই কোথারিয়া গেল রে।
মধুমাখা হরির নাম বল রে, একবার বল রে, মধুমাখা হরির নাম বল রে। নাম জপিয়া পশু পাখি দিনে রাত্রে করে গান, নামের গুণে গয়া কাশি, নামের গুণে বৃন্দাবন। ওই না নামের গুণে কুড়া হাটে বোবায় কথা বলে রে, মধুমাখা হরির নাম বল রে, একবার বল রে, মধুমাখা হরির নাম বল রে।
হরিবল হরিবল, পান্তা ভাতে মুরগির ঝোল। হ্যাঁ, কি আর করবো, এসে যখন পড়েছি, আমি যখন এসেছি কোনো ভয়ও নেই আর কারো ভরসাও নেই। যাই হোক, প্যান্ডেলা প্যান্ডেলে যারা এসেছেন বয়োজ্যেষ্ঠ আমার পিতৃতুল্য লোক, সবার চরণে প্রণাম জানাই, আশীর্বাদ করবেন যতদিন বেঁচে থাকি মানুষের মনে যেন আনন্দ দিয়ে যেতে পারি। তারপরে মায়েদের চরণে প্রণাম জানাই, মায়েরা আশীর্বাদ করবেন যতদিন বেঁচে থাকি ততদিন যেন মানুষের মনে আনন্দ দিয়ে যেতে পারে। তাই আপনাদের চরণে আমার শতকোটি নমস্কার। তারপরে আবার বৌদিরা মনে মনে ভাবছে, বৌদিরা ভাবছে দেখো ঠাকুর খুব ভালো না, আমাদেরকে প্রণাম করছে না। না না, সবাইকে দিব। হ্যাঁ, কেন নাই দিব, দমে দিব। হ্যাঁ, বৌদিদের চরণে প্রণাম জানাচ্ছি। বৌদিরা আশীর্বাদ করবেন সামনের মাসে যেন আমার বিয়েটা হয়ে যায়। তারপরে তারপরে হচ্ছে দিদিরা আবার ভাবছে দেখো আমাদের প্রণাম করছে না। দিদি বলতে অনেক দিদি আছে, ধরুন বর দি, মেজ দি, শেষ দি, তেল দি, পান দি, সুপারি দি, লাস্টে হেগে দি। সব দিদিদের চরণে নমস্কার, আশীর্বাদ করবেন আমার যেন এক ডজন ছেলে মেয়ে হয়।
তারপর হচ্ছে আমার ছোট ছোট নাট বল্টু ট্যাবলেটের দল। কি তোরা ভালো আছিস না? খুব ভালো। হ্যাঁ, লেখাপড়া ঠিক মতো করছো তো? মা বাবার কথা শোনো, মোবাইলে শুধু মিস কল মারো না তো? খবরদার খবরদার, মোবাইল নিয়ে একটু খেলা কম করবে না। তোমাদের কি দেব? তোমাদের ওয়ান টু থ্রি বলার সঙ্গে সঙ্গে হাঁ করবে, হাঁ। তোমাদের একটা নতুন জিনিস দেব। রেডি? ওয়ান, হাঁ করো, বলো হা। টু, আরো জোরে হা। থ্রি। এটার নাম হচ্ছে হাওয়া হাওয়া ট্যাবলেট। নমস্কার। কি ভালো দিলাম না? হ্যাঁ, ন হাজার টাকা কিলো। যারা পেলো তারা দারুণ খেলো, আর যারা না পেলো তাদের মন খারাপ হয়ে গেল। মন খারাপের দরকার নেই, আমি আছি, দিব। তারপরে এইখানে এইদিকে কোন দাদা? দাদা নমস্কার।
আচ্ছা নমস্কার।
দাদা আপনার নাম?
আমার নাম?
হ্যাঁ আপনার নাম?
আমার নাম হচ্ছে।
আপনার নাম হচ্ছে?
না না, আমার নাম হলো।
আবার হলো? কোথায় হলো?
আরে বলেছি আমার নাম হচ্ছে।
দোষ মশাই, একবার হচ্ছে একবার হইল, এত বড় হয়ে গেছেন এখনো হয়নি?
আমার নাম হেমাংশু কুমার চট্টোপাধ্যায়।
ও, হাঁসের মাংস চটকে খান?
আরে না, আমার নাম হেমাংশু কুমার চট্টোপাধ্যায়।
ও, মুরগির মাংস খান?
আপনি কি কানে কালা?
এই মারবো ঠেলা, শালা বলবেন না।
আপনি তো আচ্ছা লোক।
ঠিক বলেছেন, আমি বাচ্চা লোক, কালকে নটা দশে হয়েছে।
আপনি দারুণ চালান।
এর জন্য তো খাই মুসুরির ডাল আর আলু।
সত্যি আপনাকে খুব ভালো লাগছে।
আরো ভালো লাগবে যদি আপনার শালি থাকে।
কি বললেন?
না বলছি আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আমি ভালো আছি।
তা দাদা আপনার হাতে এটা কি?
এটা হচ্ছে বেহালা।
বিয়াই শালা?
আরে এটা বাদ্যযন্ত্র।
কি বললেন? খাদ্যযন্ত্র?
আরে খাদ্যযন্ত্র নয়, এটা বাজাতে হয়।
ও, বাজাতে হয়, বাজাতে হয়।
হ্যাঁ এটা বাজাতে হয়, বাজিয়ে গান করি।
ও তাই নাকি? ঠিক আছে, একটু মেজে ঘষে ঘষে মেজে বাজিয়ে একটু গান করুন তো।
আজ আপনি বসুন, আমি গান করছি।
হ্যাঁ ঠিক আছে, করুন তো।
ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী। তোমারি ঘরে জলে গো প্রদীপ, তোমারি ঘরে জলে গো প্রদীপ, আন্ধারে আমি খুঁজে মরি। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী। শোকের কবুতর আসমানেতে, মেঘ ভেঙে বরষায় মোর ঘরেতে। শোকের কবুতর আসমানেতে, মেঘ ভেঙে বরষায় মোর ঘরেতে। ঝড় ঝড় ঝরে গো দিবানিশি, ঝড় ঝড় ঝরে গো দিবানিশি, সেই না স্রোতে আমি ভেসে মরি। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী।
হায় রে আমারে বোবা পিরিতি, কোনদিন কথা কইল না। হায় রে আমারে বোবা পিরিতি, কোনদিন কথা কইল না, বুঝিল না প্রিয় মনের ব্যথা, ভালোবাসা।